দেখো ইউসুফ, তোমার বাবার মতো একদিন আমাদেরকেও মরতে হবে। মানুষ কিংবা জিন সবাইকে একদিন না একদিন মরতেই হবে। তাই বলি কি, তোমার মাকে দেখাশোনা করো, পাশাপাশি যোদ্ধা জিনের দায়িত্ব পালন করো। আমি আছি তো তোমার সাথে। ইউসুফ, আমার দিকে তাকাও। আমি হুজাইফা, তোমার ভালোবাসা। আমি আছি এবং থাকবো তোমার পাশে। হুজাইফার কথা শুনে ইউসুফ রাজি হলেন। নিজেকে নিযুক্ত করলেন একজন যোদ্ধা জিন হিসেবে। এভাবে হুজাইফা ইউসুফের ভালোবাসার মধ্যে চলে গেল কয়েকটা বছর। কয়েক বছর পর একদিন ইউসুফ ওর মাকে বলল, আচ্ছা মা, বাবার কোনো একজন ভালো মানুষের সাথে বন্ধুত্ব ছিল, বাবা মাঝে মধ্যে ওনার সাথে দেখা করত, তুমি কি এই বিষয়ে জানতে? ছেলের কথার জবাবে মা বললেন, হ্যাঁ আমি জানি, ওনার নাম জাবেদ। জাবেদ ভাইয়ের বাড়িতে আমি একদিন গিয়েছিলাম। তোর যদি কখনো মানুষদের কোনো সাহায্য লাগে বা মানুষদের দুনিয়াতে যাস, তাহলে ওনার কাছে গিয়ে তোর বাবার কথা বলবি। এই বলে ইউসুফের মা ইউসুফকে ওনার সব ঠিকানা বলে দেন। এই ঘটনার কিছুদিন পর হুজাইফা ইউসুফের সাথে দেখা করে। ইউসুফের সাথে দেখা হতেই হুজাইফা বলে, এখন কি করব? বাবা তো আমার বিয়ে দিতে চাচ্ছে, বলেছে আমাকে বিয়ে দেওয়ার জন্য ছেলে খুঁজছে। হুজাইফা, আমি এখন কি করবো বলো? তুমি জিন সর্দারের মেয়ে, তোমার বাবা আমাদের রাজ্যর সকল জিনের সর্দার। আমি ওনার মুখের উপর কিভাবে বলি আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করব? কিন্তু বলতে তো হবে নাকি? আমার অন্য কোথাও বিয়ে হয়ে যাক সেটা কি তুমি চাও? না, আমি চাই না। আমি তোমাকে ভালোবাসি হুজাইফা, অনেকটা ভালোবাসি। কিন্তু তোমার বাবার মুখের ওপর তোমাকে ভালোবাসি বললে উনি রেগে যেতে পারেন। এর চেয়ে তুমি আগে তোমার বাবাকে আমাদের বিষয়টা জানাও, দেখি উনি কি বলে। ইউসুফের কথাই হুজাইফার কথা না বাড়িয়ে তাই করলেন। সেদিন হুজাইফার বাবাকে ইউসুফ আর ওর বিষয়টা জানিয়ে দিলেন। হুজাইফা ও ইউসুফের মধ্যে ভালোবাসা আছে শুনে হুজাইফার বাবা জিন সর্দার উনি কয়েকজন জিনকে আদেশ করলেন ইউসুফকে ধরে নিয়ে আসার জন্য। সর্দারের আদেশে তাই করা হলো। ইউসুফকে সাথে সাথে ধরে নিয়ে আসা হলো। ইউসুফকে ধরে নিয়ে আসার পর হুজাইফার বাবা রেগে ইউসুফকে বললেন, তোমার সাহস কি করে হয় আমার মেয়েকে ভালোবাসার? তুমি খুব সাধারণ পরিবারের একটা জিন, আমি তোমাদের জিন রাজ্যের সকল জিনের সর্দার। তোমার কোন সাহসে তুমি আমার মেয়েকে ভালোবাসতে গেলে? আমি তোমাকে কঠিন শাস্তি তো দিব, আমাদের রাজ্য ছাড়া করব। এখনকার জন্য বাড়িতে যাও, কিন্তু কোথাও পালানোর চেষ্টা করবা না। খুব তাড়াতাড়ি তোমাকে শাস্তি দেব। তোমার সামনে আমার মেয়েকে অন্য কোনো ক্ষমতাশালী জিন পরিবারের সাথে বিয়ে দেব। জিন সর্দারের কথায় মন খারাপ করে বাড়িতে চলে আসেন ইউসুফ। ইউসুফ বাড়িতে আসার পর ইউসুফের মা ইউসুফকে বলেন, বাবা ইউসুফ, কেন এটা করতে গেলি যেটা কখনো হবার নয়? আমরা সাধারণ জিন পরিবার, তুই সাধারণ পরিবারের যোদ্ধা জিন হয়ে আমাদের জিন সর্দারের মেয়েকে কেন ভালোবাসতে গেলি? দেখ বাবা, কাউকে অনুরোধ করে বা তার পা ধরে কিছু পাওয়ার মাঝে কোনো আনন্দ থাকে না। নিজেকে এমনভাবে তৈরি করতে হয় যেন অন্যরা এসে আমাদের কাছে হাত পাতে। দেখ বাবা, আমরা জিন জাতি, সৃষ্টিকর্তা আমাদেরকে অনেক শক্তি, অনেক ক্ষমতা দিয়েছে। তুই কখনো সে ক্ষমতাকে কাজে লাগিয়ে কারো কোনো ক্ষতি করবি না।
মায়ের এমন কথাই কান্নাজড়িত কণ্ঠে ইউসুফ বললেন, আমি হুজাইফাকে অনেক ভালোবাসি মা, ওকে কিভাবে ভুলে থাকবো? ছেলের এমন কথায় মা বললেন, কিন্তু ভুলতে তো হবে বাবা, হুজাইফা সর্দারের মেয়ে, ওনার মেয়েকে ভালোবাসার ফলে হয়তো আমাদের সামনে শাস্তি অপেক্ষা করছে। দেখ বাবা, আমি বলি কি, তুই সব ভুলে যা, সৃষ্টিকর্তা তোর ভাগ্যে যাকে লিখেছে সে ঘুরে ফিরে তোর হবে, মাঝখানে যত যাই হোক না কেন। কথাটা বলে চলে গেলেন ইউসুফের মা। এদিকে মন খারাপ করে বসে রইলেন ইউসুফ। এই ঘটনার ঠিক 2 দিন পর হুজাইফা ইউসুফের কাছে আসে আর ইউসুফকে বলে, তোমার সাথে কিছু কথা আছে আমার, একটু একাকী চলো কথা বলবো। এ কথা বলে ইউসুফ ও হুজাইফা ফাঁকা কোথাও বসে কথা বলতে লাগলেন। ইউসুফ হুজাইফাকে বললেন, কেন আসছো? আমি তোমাকে ভুলতে চাই, তুমি জিন সর্দারের মেয়ে, যেটা সম্ভব না সেটা নিয়ে আর ভাবতে চাই না। ইউসুফের কথাই হুজাইফা বললেন, আমাকে নিয়ে পালাতে পারবে ইউসুফ? চলো আমরা পালিয়ে যাই অন্য কোনো জিন রাজ্যে বা মানুষদের দুনিয়ায়। না না, কি বলছো এসব, আমি তোমাকে নিয়ে কোথাও যেতে পারবো না, তুমি প্রাসাদে ফিরে যাও। ইউসুফ, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো। ইউসুফ, দয়া করে বোঝার চেষ্টা করো, আমরা পালিয়ে কোথাও গিয়ে আবার কিছুদিন পর ফিরে আসলে সমস্যা হবে না, বাবা পরে মেনে নেবে, তুমি শুধু আমাকে নিয়ে কোথাও পালিয়ে যাও। কিন্তু তোমার বাবা যদি বুঝতে পারে তখন কি হবে? তখন আমাকে আর আমার মাকে তো শাস্তি দিবে, শাস্তি তোমাকে এমনিতেও দিবে। তাই বলি কি, আমরা পালিয়ে যাই, কিছুদিন পর আবার ফিরে আসবো। শোনো, তুমি কাল ঠিক এই জায়গায় আসবা, আমি এখানে থাকবো। হুজাইফার কথা ইউসুফ রাজি হয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে যাবার পর ইউসুফ ভয়ে থাকলেও আনন্দ হচ্ছিল, কারণ ভালোবাসার মানুষটাকে আপন করে পাবে। ওদিকে হুজাইফা অনেক খুশি। দুজনের খুশির মাঝে কেটে গেল সেই দিনটা। পরের দিন কথা মতো হুজাইফা সেই জায়গায় ইউসুফের জন্য অপেক্ষা করলেও ইউসুফ আসে না। এদিকে কিছুক্ষণের মধ্যে হুজাইফার বাবা বুঝতে পারেন ইউসুফ ও হুজাইফার পালানোর কথা। সবকিছু জানতে পেরে হুজাইফার বাবা হুজাইফাকে ধরে প্রাসাদে ফিরিয়ে নিয়ে যান। হুজাইফা প্রাসাদে ফিরে মনে মনে ইউসুফের ওপর প্রচুর রাগ করেছেন। ইউসুফ কোনো কথা দিয়ে কথা রাখলো না, কেন আসলো না? হ্যাঁ, হুজাইফার মতো আমাদেরও নিশ্চয়ই মনে ইউসুফ কেন আসলো না। শোনেন তাহলে, হুজাইফার কাছে না আসার কারণ হল ইউসুফের মা। অসুস্থজনিত কারণ ইউসুফের মা মারা যান। বাবাকে হারিয়েছিল কয়েক বছর হলো, এখন মাকেও হারিয়ে একা হয়ে পড়ল ইউসুফ। কথা বলা বা চলাফেরা করার মতো শক্তিও নেই ইউসুফের। ও যে বড় একা হয়ে গেল। ওদিকে ইউসুফের বাবা জিন সর্দার তো বসে থাকবে না, তাই না? ইউসুফের মা মারা যাওয়ার পরের দিন জিন সর্দার ইউসুফকে ধরে নিয়ে যায়। ইউসুফকে ধরে নিয়ে যাওয়ার পর কারাবন্দি করে রাখা হয় 3 থেকে 4 দিন। 3 থেকে 4 দিন পর ইউসুফের সামনে হুজাইফার বাবা হুজাইফাকে অন্য একটা জিনের সাথে বিয়ে দিয়ে দেন। নিজের মা বাবা এমনকি ভালোবাসার মানুষকে হারিয়ে ইউসুফ একদমই ভেঙে পড়েন। সে কারাবন্দি থাকা অবস্থায় চিৎকার দিয়ে বলে, আমাকে মেরে ফেলো। কিন্তু ইউসুফের কথায় কেউ কান দেয় না। এদিকে হুজাইফা অন্য কাউকে বিয়ে করতে রাজি হয়, কারণ ও ইউসুফকে ভুল বুঝেছিল। হুজাইফা ইউসুফকে ভুল বুঝে।